হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখানে তোমরা তো দেখতে পাচ্ছ বেশ কিছু হাঁড়ি পাতিল বাসন কোসন, এগুলো আমি সব কিছু সকালে রান্না করে খাবার পর পরিষ্কার করে রেখেছিলাম যে যাতে করে একটু শুকিয়ে যায়, তারপর আমি র্যাকে উঠিয়ে নেব। তো যাই হোক, সব কিছু শুকিয়ে গেছে, এখন ধীরে ধীরে আমি সবগুলো র্যাকের ভিতর তুলে নেব। আর এখানে বক ফুল দেখতে পাচ্ছ, এগুলো আর আজকে ভাজবো না, যেহেতু দুপুরবেলা রান্না বান্না করব না, মন্দিরে নিমন্ত্রণ আছে, ওখানে অনুষ্ঠান আছে, সেই জন্য ওখানে নিমন্ত্রণ করা হয়েছে আমাদেরকে। আর মন্দিরটা তো আমাদের বাসার সাথেই, আর মন্দিরের সদস্য আমরা, তবে সব কাজের জন্যই আমাদেরকে ডাকা হয়, আর আমাদেরকে তো অবশ্যই যেতেই হবে। আর যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, সেখানে না গেলে তো খুব খারাপ দেখায়। আর আমি তো প্রসাদ পছন্দ করি প্রচণ্ড পরিমাণে, যার জন্য প্রসাদের লোভটাও আমি সামলাতে পারি না। তো যাই হোক, সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে এখন আমি মন্দিরে চলে যাবো। তো এদিকে মন্দিরে এসে পৌঁছে গেছি। তো এখানে দেখছি যে কীর্তন হয়ে গেছে, সবাই ধ্বনি দিচ্ছিল। তো কীর্তন শেষ হয়ে গেছে, সবাই ভোগ দর্শন করছিল। তো আমি একটুখানি ভোগ দর্শন করে নিলাম। তো এখানে গৌর নিতাই আছে, গোপাল, এটা কিন্তু গোপাল মন্দির, গোপাল ঠাকুর আছে, জগন্নাথ ঠাকুর আছে, যাই হোক সব ঠাকুরই আছে। আরও মন্দির আছে, লোকনাথ বাবার মন্দির আছে, শিব মন্দির, সেগুলো তোমাদের শেয়ার করতে পারলাম না, যেহেতু প্রচণ্ড ভিড়। তো এদিকে আবার চলে আসলাম রান্নাবান্নার এখানে, রান্নাবান্না একটু দেখিয়ে দিলাম। তো রান্নাবান্না সব গুছিয়ে রেখেছে, এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। সবার সামনে থালা পড়ে গেছে, আর থালাতে কিন্তু সবাইকে ভাত ডাল যা যা আছে সব কিছু দিয়ে দিচ্ছে। তো এগুলো দেখাতে দেখাতে ভাবলাম যে যেখানে রান্না করছে সেখানে একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানে দুটো চুলো ধরিয়ে দিয়েছে। যাই হোক, এই যে এখানে একটা নদী দেখতে পাচ্ছ, এই নদীটা কিন্তু মন্দিরের নিচেই আর মন্দিরটাই উপরে। তো এখন নদীটা শুকিয়ে গেছে, তো এটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। প্রচণ্ড রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি যে আমার একটা রুমের ফ্যান নষ্ট হয়ে গেছে। তো মিষ্টিকে কয়দিন ধরে ডাকা হচ্ছিল, তো আজকেও সময় পেয়ে গেছে, তো চলে আসছে। তো এসে ফ্যানটা খুলে দিল, তো সেগুলো আমি আবার পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রচণ্ড ধুলো ময়লা পড়ে গেছে, আর একটু যেহেতু মাঝে মধ্যে কয়েল ধরানো হয় তার জন্য কালিও পড়ে গেছে, প্রচণ্ড মশাও থাকে। তো যাই হোক, আমি ভালো করে সুন্দর করে একটু মুছে রাখছিলাম, ফ্যানটা সারতে হবে। তো ওরা বলছিল যদি ফ্যানের কাগজ থাকে তাহলে কিন্তু নতুন একটা ফ্যান আনা যাবে। তো আমাকে কাগজটা খুঁজতে হবে, কোথায় রেখেছি ঠিক মনে নেই। তো যদি না পাওয়া যায় তাহলে নতুন করে ফ্যানটা সারতে হবে, না হলে নতুন একটা নিয়ে আসতে হবে। যাই হোক, যেটা হোক একটা করে নেব, যেহেতু গরম, প্রচণ্ড গরমে তো ফ্যান ছাড়া থাকাই যাবে না। যদিও আমার আরও 2-3টা ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, তারপর আর একটা ঘরে সিলিং ফ্যান আছে, তাতে কোনো সমস্যা নেই। তারপরে নতুন জিনিস নষ্ট হলে তো অনেকটাই খারাপ লাগে। বেশি দিন হয়নি ফ্যানটা কেনার, প্রায় বছর দুই হয়েছে, একটা ভালো কোম্পানি থেকে নেওয়া হয়েছিল। তো যাই হোক, ইলেকট্রিক জিনিসের তো কোনো গ্যারান্টি নেই, এটা ভালো কোম্পানি হলেও দেখা যায় যে অল্প দিনে নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে একটা নর্মাল কোম্পানির জিনিস অনেক দিন যায়। তো যাই হোক, সব কিছু এখানে গোস্ট করে রেখে আবার চলে আসলাম একটু ছাদে, যেহেতু বিকেল হয়ে গেছে। আর ফুল গাছগুলো গরমে রোদ্রে শুকিয়ে একদম কেমন জানি হয়ে গেছে। তো ভাবলাম যে ওদেরকে একটু স্নান করে দেই ঠান্ডা জল দিয়ে। তো সেগুলো জল দিয়ে দিয়ে আবার চলে আসলাম। আমার বাড়ির মধ্যে কিন্তু একটা জাম্বুরা গাছ আছে, জাম্বুরা গাছে উপর থেকে একটু জল দিয়ে দিলাম, জাম্বুরাগুলো পড়ে যাচ্ছিলো। তো সেখান থেকে আবার চলে আসলাম সেই ছাদের উপর যে একটা আম গাছ আছে আমার বাসার সাথেই। তো দেখি যে আমগুলো ফেটে গেছে রোদ্রে, তো সেই আমগুলো যাদের গাছ তাদেরকে আমি দিয়ে দিচ্ছিলাম। আর আজকে আমি কিন্তু জল দিয়েছি গামলাতে, যেহেতু গামলাতে জল দিয়ে ভালো লাগে। আর এদিকে অনেকগুলো ডালে কচি পাতাও এসে গেছে আমের, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার বাড়ির পাশেই একটা নতুন ফ্ল্যাট করেছে, তো নতুন নতুন রং করে নিয়েছে, তো অনেক সুন্দর একটা কালার হয়েছে। আর চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো মাঝখানে আবার একটা বড় নারকেল গাছও ছিল। তো যাই হোক, সেখান থেকে চলে আসলাম পাখিগুলোর কাছে। পাখিগুলো অনেকক্ষণ ধরে কিচিরমিচির, ওরা নিজেরা নিজেরা গল্প গুজব করছিল, দেখতেও ভালো লাগছিল। ওদের কথা শুনেই আমি চলে আসলাম ওদের কাছে। আর দূর থেকে ওদেরকে একটু ভিডিও করে নিলাম, যেহেতু কাছে গেলে মাঝে মধ্যে ওরা চুপ হয়ে যায়। তো অনেকক্ষণ বাসায় ছিলাম না, তাই ওদেরকেও একটু দেখে গেলাম। তারপরে এখন আবার কাজকর্ম শুরু করে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.